আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি কিতা কইতাম, কোন মুখে কিতা কইতাম? বর্তমানে নানে বাংলাদেশের মাঝে নানে একটা মানুষরে নানে নিয়া তারে খাবাইয়া, তারে সুন্দরভাবে খাবাইয়া, তারে নানে মানে ফিটাইয়া, তারে খাবাইয়া তার জাগাত মারিলিলা। যে ভাইরে নানি তারা চুর মনে কইরা নানি নিয়া হারাইয়া তার জাগাত ভাইটারে মারিলিছইন। কোন দেশো আছি আমরা? একটা মানুষ চুরি না কইরা তার জাগাত গণপিটা কইরা মারিলিলা। কেনে? হে কি অপরাধ করছে? তোমরা তারে মারিলিলা? হ্যাঁ? তুমি আমি কে? একটা মানুষরে না জানিয়া চুর না মনে কইরা তারে জাগাত মারিলিলা, এটা তো রাইট নায়, রাইট নি? রাইট নায়। যেরা যেরা এটা করছে নানি, সবের নানি আমরা শাস্তি চাই। বাংলাদেশ গভর্নমেন্টরে কইরাম না, যেরা যেরা এটার মাঝে ইনভলভ আছে নানি, ইতা কুত্তার বাইচ্চাইন্তরে নানি, ধইরা নানি, আস্তা মিডিয়ার সামনে না যায়, এটার শাস্তি, আবার কঠিন শাস্তি অইতো, বুঝছো নি কিতা কইরাম? একটা মানুষরে নিয়া তারা খাবাইয়া এমন ভাবে তারা নানি অত্যাচার করছে আর মারছে নানি, এটা নেওয়ার মতন নায়। এটা একটা শুয়রের বাইচ্চা না, আর এক কুত্তার বাইচ্চা, বুঝছো নি? ইতার জন্মের কোনো স্থায়ী নাই। যেরা এটার মাঝে যে জড়িত আছে, আমি মানে কওয়ার মতন নায়। যে সময় আমি এই ভিডিওটা দেখছি guys, social media বর্তমানে আস্তা ভাইরাল মানে টপিক লইয়া, আমিও মাতরাম। কেন আমি ভিডিও জো দেখে না নি, আমি মানে কওয়ার মতন নায়। আপনারা দেখরা, একটা বইনে কইছইন, গেছইন, গিয়া তারে ছুটাইতে আছলা, এই সময় জিন্দা আছিল, ওরা 30,000 টেকা লাগবো, নাইলে ছুটাই আইতাম নায়, তুমি টেকা দেও, আমরা তারে ছাড়মু। একটা মানুষ 30,000 টেকা নি একটা মানুষের মূল্য? তারে জাগাত তোমরা মারিলা। যেরা যেরা শুয়রের বাইচ্চাইন আছে না, কুত্তার বাইচ্চাইন নানি, এরা নানি কঠিন শাস্তি অইতো। দেশবাসীর কথা কইরাম, তারা নানি কঠিন শাস্তি অইতা। কেন আমি তুমি নায়, না আমার বিচার করার। চুরিও করতে তার শাস্তি অইব, তার জানে মারি দিমু, এটা কোনো দেশে মাইনা নেওয়ার যায় না, বুঝছো নি? একটা মানুষের দিন হে পুরানা রাজনীতির মাঝে আছিল ইনভলভ ছাত্রলীগ, এমনি হে খারাপ এটা নায়, তার বর্তমানে মেন্টালি ইস্যু নাই, হে তার বর্তমানে হে যত নাই, তারে ধইরা নিয়া খাবাইয়া ডাইরেক্ট মারিলা, এটা হয় না, এটা অ্যাবসলিউটলি রং, বুঝছো নি? সবাই ভালা থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।